মোহাম্মদ মোহাম একটি কমেন্ট করেছেন, ভাইয়া আমার হাজব্যান্ড পুলিশ, কিন্তু অন্য মেয়ের সাথে তার রিলেশন মানে রিলেশন আছে, কিন্তু সে এই মেয়ের কথায় তালাকের নোটিশটা পাঠায় দিছে, এখন কি করা যায়? আসলে আইন সবার জন্যই সমান, পুলিশ হোক আর যাই হোক। আপনাকে যেহেতু নোটিশ দিছে, আপনি তিন মাসের মধ্যে আপনার হাজব্যান্ডের সাথে আপোষ করার চেষ্টা করেন। তিন মাসের মধ্যে যদি আপোষ না করতে পারেন তাহলে কিন্তু ডিভোর্স কার্যকর হয়ে যাবে। আর আমি যেটা বলি যে আপনি রিলেশনের কথা বলছেন, যদি এরকম হয় তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে প্রমাণ দিতে হবে। প্রমাণ দিলে অবশ্যই তার শাস্তি হবে। আর প্রমাণ ছাড়া মিথ্যা মামলা দিলে কিন্তু সেই মামলাগুলো টিকে না। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন।